ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের সাধারণ সম্পাদক বিনোদ শর্মার অনুপ্রেরণায় হাওড়া শাখা চারের পরিচালনায় সাড়ম্বরে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির ডানকুনি শাখায়।
নমস্কার, আমি ব্রাঞ্চ ফোরের সেক্রেটারি সঞ্জয় সরকার। তো আমাদের মূল লক্ষ্যই হচ্ছে রেল সেবা। আমরা সবসময় কর্ম রেল কর্মচারীর পাশে থাকি এবং সাথে থাকি। তো আমাদের এটা আমার যে আমি আগে প্রেসিডেন্ট ছিলাম ব্রাঞ্চের, এখন সেক্রেটারি। তো আমাদের আমরা এখানে বৃক্ষরোপণও করি এবং বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। তার মধ্যে রক্তদান একটা উল্লেখযোগ্য। রক্তদান আজকে এখনও পর্যন্ত দেখুন আমাদের এখন সিক্সটি ফাইভ ক্রস করছে। আমাদের একশো কুড়ি জনের মধ্যে টার্গেট আছে এবং এর বেশিও হতে পারে, কিন্তু আমাদের টার্গেট একশো কুড়ি কুড়ি জনের মধ্যে। তো আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিনোদ শর্মাজির তত্ত্বাবধানে এবং আমার যে মেন্টর আমার পিতাসম বিন্ধ্যাচল তেওয়ারিজির তত্ত্বাবধানে আমরা আজকে এই আয়োজন করেছি এবং এত সুন্দর আয়োজন, আমাদের যা স্টাফ আছে তারা আমাদের সাহায্য করেছে। এই জন্যই আমার ট্র্যাকম্যানরা যারা আছেন তারাই আমার ভরসা, ওরা ওরাই রক্ত দিয়েছে।
স্টাফরাই তো আপনার একশো কুড়ি জন রক্ত করে, ওরাই রক্ত দিয়ে শেষ করে।
ট্র্যাকম্যান, কমার্শিয়াল, অপারেটিং, আপনার টিআরটি সব থেকেই এসছে এখানে।
বলছি যে এই যে আজকে যে রক্তদান শিবির, এই যে আপনার ভাবনায়, এই যে গতবারও করেছেন, এটা প্রতি বছর আজকেও করছেন, তো এটা থেকে এই যে সামাজিক কর্মকাণ্ড একটা যে করে যাচ্ছেন, এর নিট ফল কি অনুভব করছেন?
দেখুন, এটা মেনলি হচ্ছে স্টাফের সাথে থাকা, স্টাফের পাশে থাকা। আজকে দেখুন সিনিয়র রক্ত দিয়ে আজকে রক্তের জন্য অনেকের অনেকে ইউনিট রক্ত পেতে অসুবিধা হয়, তা আমাদের কাছে এসে কার্ড চায়, তা আমরা তখনই সঙ্গে সঙ্গে দিয়ে দিই এবং কার্ড দেওয়ার ফলে ওদের রক্ত পেতে সুবিধা হয়।
রক্ত দিয়ে, রক্ত দিয়ে
তো এই যে সাথে থাকা, এর জন্যে আমাদের অনেকে বলে যে রক্তদানটা করুন ব্রাঞ্চে। আমাদের এই থেকে আমরা রক্তদানটা প্রতি বছরই করার চেষ্টা করি।
স্টাফের রক্ত ছাড়াও স্টাফের পরিবাররাও তো পায়।
এছাড়া পরিবারও পায়, এছাড়া আমাদের এখানে যারা লোকাল আছে তারাও যে নবজাতি সংঘ, ওনারাও আমাদের সাথে সাথ দিয়েছেন এবারে, এবং ওনাদের থেকেও প্রায় কুড়ি পঁয়ত্রিশ জন রক্ত দিয়ে দিয়েছে আবারও। মানে মোটামুটি আমরা নব্বই কাছাকাছি আবার ক্রস করে যাবো আশা করছি।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
আর সঞ্জয় সরকার, ব্রাঞ্চ ফোরের সেক্রেটারি।
মানে আপনার সবসময় আশা থাকে যে আগামী বছর আরও বড় করে করব, এই ভাবনা থাকে।
আগামী বছর আরও বড় করবো এবং আগামী বছর আরও আমাদের আরও পরিকল্পনা আছে যে দুস্থ মানুষদের কিছু আমরা সেবা করার পরিকল্পনা আছে, ওই সামাজিক কাজ কিছু করার ইচ্ছা আছে আমাদের, রক্তদানের সাথেই করবো।
হ্যাঁ, ওইটাই বলছি, সেটা রক্তদানের সাথেই করবেন। প্রেসিডেন্ট মশাইকে জেনে নেবো একটু, কি বলবেন এই রক্তদান সম্পর্কে?
এই রক্তদান মহৎ দান, বলে কিছু বলার নেই, রক্তদান হচ্ছে মহৎ কাজ। আর আমি আগে ছিলাম, এখন আমি বাঞ্চপুরের প্রেসিডেন্ট সৌমিত্র ঘোষ, আমার আগে ছিলাম ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমি চাই আরোভাবে রক্তদান শিবির এগিয়ে চলুক, আমরা সর্বরকম সহযোগিতা হাত বাড়িয়ে দেব।
তা আপনার কি মনে হচ্ছে প্রেসিডেন্ট সাহেব, আজকে কতজন রক্ত দেবে? একশো কুড়ি জন টার্গেট বলছেন।
এখন তো পঁয়ষট্টি জন পার হয়ে গেছে, এটা আমাদের আশা একশো কুড়ি জন পার হয়ে যাবে।
হ্যাঁ, মানে বেলা আড়াইটা তিনটে পর্যন্ত চলবে এখনও।
হ্যাঁ, চলবে চলবে। এখনও বহু স্টাফ আসবে, সহযোগিতা সবাই আছে, রক্ত দেওয়ার জন্যই বলেছে। আর আমরা আগামী দিন যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আরও ভালোভাবে, আরও ভালো কিছু করতে পারি, আমরা চেষ্টা করব।
ধন্যবাদ। আর আপনার নামটা একটু বলে দেবেন?
Sanjay Sarkar, branch four secretary, Dankuni.
Dankuni.
তুমি এদিকে ঘুরে বসো, সব ছবি নিচ্ছি।
কথা হয়নি।
আর ওটা রাখুন, ওটা রাখুন।
তুমি একটু একটু ওনাকে মাঝখানে নিয়ে যাও, মাঝখানে, হ্যাঁ মাঝখানে নিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ। এবার এবার ছবিটা ভালো, আ হা হা, দারুণ ছবি আসছে।
শীর্ষেন্দু, ভেতরে ভেতরে ভিতরে ভিতরে।
হ্যাঁ, করে দেবো, চলুন।
ঠিক আছে, বাস। হ্যাঁ এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দারুণ হচ্ছে। একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, এটা এটা ঘোরাও, এটা, হ্যাঁ হ্যাঁ বাস। কী বলবেন, আজকে এসেছেন সঞ্জয় এবং এই সৌমিত্র রক্তদান শিবির ডানকুনিতে।
দেখুন, এটা তো রক্তদান শিবির, তো রক্তদানটা আমাদের উৎসব ইস্টার্ন মেন্স কংগ্রেসের কাছে, এবং সারা বছর জুড়ে বিভিন্ন ব্রাঞ্চে, বিভিন্ন আমাদের জোনে, বিভিন্ন যেখানে যেখানে আমাদের সংগঠন আছে, যেখানেই সম্ভব হয় ইস্টার্ন মেন্স কংগ্রেসের তরফ থেকে রক্তদান শিবির সব জায়গাতে আয়োজন হয়। ডানকুনিতেও বিগত কয়েক বছর ধরে রক্তদান যে উৎসব এখানে পালন করা হচ্ছে রক্তদানের মাধ্যমে। আমি গতবারও এসেছিলাম, এবারও এসেছি, আগামী দিনেও আসবো। কারণ এইসব উৎসবে থাকতে পারলে নিজেকেও খুব গর্বিত মনে হয়। কারণ রক্তদান, জানেন তো যে রক্তের মাধ্যমে একটা মানুষের জীবন কীভাবে বেঁচে যায়। তাই রক্তদানে আমাদের প্রত্যেককে উৎসাহিত করা উচিত এবং প্রত্যেকে রক্তদান করতে এগিয়ে আসা উচিত। যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই রক্তদান করবেন, এতে নিজের শরীরও সুস্থ থাকবে এবং অপরও সুস্থ হবেন। ইস্টার্ন মেন্স কংগ্রেস সবসময় এই সমস্ত কাজের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
স্যার আপনার নামটা একটু বলবেন।
আমি Pulak Roy, joint general secretary, Eastern Men's Congress.
ধন্যবাদ। সে দারুণ, ও এটাও একটা ছবি হবে, বাহ বাহ বাস। আচ্ছা এবার এখানে জেনে জেনে এখানে জিজ্ঞেস করে নি, আচ্ছা এখানে জেনে নি, এখানে জিজ্ঞেস করি। আচ্ছা বলছি পাশে দাঁড়ান, বলছি যে আজকে আজকে যে রক্তদান শিবির চলছে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস ইআরএমসি যে ডানকুনি শাখা ফোরের চারের সকাল থেকে চলছে, প্রতি বছরের ন্যায় এখানে দেখলাম আজকেও প্রচুর প্রচুর ভিড় রক্তদাতাদের। আজকে রক্তদাতা হিসেবে রক্তদানের ব্যাপারে আপনি কতটা সার্থক হলো সেটা একটু বললে ভালো হয়। সঞ্জয় যে অনুষ্ঠানটা করছে তার সার্থকতা কী?
আরে
বলেন।
ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস তরফ থেকে ব্রাঞ্চ ফোরে যে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে ডানকুনিতে, আজকে অভূতপূর্ব আমরা সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে।
হুম
মানুষের মানুষের পাশে থাকে। রক্তদান মহাদান, রক্তদানের কোনো বিকল্প হয় না। রক্তদান একটা এমনই জিনিস যেটা কি কোনো কলকারখানা তৈরি হয় না, মানুষ দ্বারাই মানে এটা দান করার পর মানুষের প্রয়োজন লাগে। কেননা গরমকালে বিশেষ করে রক্তদান শিবির খুব কম হয় এবং রক্তদান বলতে গেলে এবং রক্ত প্রয়োজন বেশি করে গরমকালে মানুষের পড়ে। এবং এই সঞ্জয় সরকার আজকে যে অভূতপূর্ব এখানে যে আয়োজন করেছেন, এটাতে আমরা ডানকুনি নবজাগরণ সমাজ ডানকুনি তরফ থেকে আমাদের সহযোগিতা, আমাদের যৌথ উদ্যোগে আজকে যে প্রোগ্রাম করা হয়েছে সেটা অভূতপূর্ব। আপনি দেখতে পাচ্ছেন কি সকাল প্রায় দশটা থেকে আমাদের শুরু হয়েছে, এখনো লাইন পড়ে গেছে, এখনো প্রায় একশো উপর একশো উপর মানুষ এইখানে অলরেডি রক্তদান করে ফেলেছেন এবং এখনো আমাদের লাইন চলছে। আশা করছি কি এটা শেষ হতে হতে দুশো হয়তো ছাড়িয়ে যেতে পারে।
একশো কুড়ি টার্গেট আছে বলছে।
না, একশো কুড়ি টার্গেট ছিল, কিন্তু টার্গেটে বেশি। এবং আজকে যারা নিতে এসছেন, ভিড়, না না যারা নিতে এসছেন তাদের আমি বলেছিলাম কি আপনি অন্তত দুশো প্যাকেট আনবেন, কেন আমাদের এটা টার্গেট ছিল একশো কুড়ি, আমরা বলেছিলাম গরম বলে, কিন্তু আমরা জানি কি আমরা যে প্রোগ্রামটা করি এবং আমাদের যে ব্যবস্থাপনা এইখানে আছে সেইটা আমাদের সে আমাদের টার্গেটটাকে প্রত্যেক বছরই ছাপিয়ে যায়।
ওই ভিড় ভিড় ইয়ে
এই বছরও কিন্তু ছাপিয়ে গেছে অলরেডি, এবং বিকেল আজকে লাস্ট হতে হতে আশা করছি কি এটা আমরা আরও সুন্দর সাড়া পাচ্ছি এবং আমরা ছাড়িয়ে যাব।
কি নাম আপনার?
প্রেম নারায়ণ সিং।
প্রেমনারায়ণ সিং, ইয়ে ইস্টার্ন রেলওয়ে কংগ্রেস।
হ্যাঁ, একসঙ্গে আমাদের তো।
Dankuni branch secretary Sanjay Sarkar, Sanjay সরকার, মদন চক্রবর্তী।
আপনার আপনার নাম কি? মদন চৌধুরী।
মদন চক্রবর্তী আমাদের এক্স এলিমেন্ট, আমার মানে পুরনো সাথী, পুরনো দাদা, ঠিক আছে, আমরা একসাথে মানে ইউনিয়ন করেছি। দাদা কিছু বলুন, আপনি যদি কিছু বলেন।
বলেন কি বলেন
আমি এটাই বলতে চাইছি যে আজকে Dankuni branch secretary Sanjay Sarkar Soumitra president হওয়ার পরে তার আগের থেকে ডানকুনির যে ভিত্তি স্থাপন করেছেন আমাদের পরম শ্রদ্ধেয় বিডি তেওয়ারি, তেওয়ারিদার আজকে অসীম চেষ্টায়, অসীম তার পরিশ্রমে আজকে এই ব্রাঞ্চটা শ্রীবৃদ্ধি হয়েছে। শুধু তাই নয়, আজকে এরা দুজন যেভাবে আজকে শ্রমিকদের সঙ্গে মিশে শ্রমিকদের ভালোবাসা নিয়ে তাদের ইউনিয়নটাকে যেভাবে এগিয়ে নিয়েছে, এটাই বিরাট সাফল্য। এবং শুধু রক্তদান শিবির আজকের নয়, প্রতি বছর এইভাবে রক্তদান শিবির হচ্ছে। আমি কামনা করি আগামী দিনে রক্তদান শিবির আরও হবে এবং মানুষের যেটা সবচেয়ে বড় কথা, মানুষের প্রাণ বাঁচাবার যে সংকল্প ইআরএমসি নিয়েছে, এর জন্য আমি তাদের ধন্যবাদ জানাই।
আপনার নামটা?
মদন চক্রবর্তী।
ভালো থাকবেন।
আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোভিড যেভাবে এগিয়ে এসছে, মানুষ আতঙ্কগ্রস্ত যাতে না হয় এটাও দায়িত্ব কিন্তু আমাদের সবার। কারণ আতঙ্ক হয়ে গেলে কিন্তু মানুষ আরও ভয় পায়, এই ভয়টা আমাদেরও কাটাতে হবে।
সুগার ল্যাব টেস্ট হবে।
কখন থেকে শুরু হয়েছে ইসিজি?
ওই প্রথম থেকে। এটাই হচ্ছে ব্যাপার, আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে।
হুম। তা কতজন ইসিজি করলেন আজকে?
আপাতত এখনো হয়ে গেছে পঁচিশটা হয়েছে নাকি পঁচিশ তিরিশটা, পঁচিশটা হয়েছে, ওর হয়ে যাবে লাস্ট অব্দি আশা করছি।
আপনিও আপনি আপনিও কি করাবেন বা আরও অন্য কাউকে করাবেন ইসিজি?
না, ডাক্তারবাবু বাইরে দেখছেন তো, যদি মনে করছেন কি আপনার প্রয়োজন আছে তাহলে উনি লিখে দিলেই মানে এনারা করছেন।
বয়স্ক লোকেদের? ধন্যবাদ। অভিভাবক বিনয়চল তিওয়ারি আপনার অভিভাবক? এদিকে এদিকে এদিকে
সব ভিআইপি লিডার। आइए पुलक इधर आइए।
জসিদা
पुलक राय আমার জয়েন্ট জেনারেল সেক্রেটারি।
আচ্ছা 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 আচ্ছা
লিডার। পুলক রায়, হ্যাঁ, স্টেশন ম্যানেজার।
আপনি সাঁইথিয়াতেই থাকেন নাকি?
দেখি দেখি এদিকে দেখি দেখি।
আমি থাকি সিউড়িতে, সিউড়িতে থাকি, কর্মস্থল সাঁইথিয়া।
আচ্ছা, ওখানেও আমরা সাঁইথিয়াতেও আমাদের পুরসভাতে আছে গৌতম চন্দ্র আছে।
আচ্ছা, এবার দাঁড়িয়ে যাও একসাথে।
আমার খুব বন্ধু লোক।
হ্যাঁ দাঁড়াও একসাথে। বাহ,
হ্যাঁ, দাদার সঙ্গে একটা ছবি, এটা খুব
বহুত পুরনো লোক।
তপন ঠিক করে তোল, আসি ওই কোন থেকে একটা নেই।
চলো হয়ে গেছে আমার।
ठीक है ठीक है ठीक है। अरे हम लोग बहुत वर्दी में बहुत रिस्ट्रिक्शन है।
দেখাতে পারো?
হ্যাঁ,
তিনটে আঙুল দেখাচ্ছে কেন? আমি তো আমি তো চারটে দেখছি।
দুটো আছে তো, তিনটে এই চশমা পড়েছে তুমি।
লাইফ কেয়ারই আছে আমার।
আচ্ছা, আমি তুলছি।
হুম হুম।
এই চলাইয়ে।
ভাইস চেয়ারম্যান আয়ে
না না, সামনে আসো।
আমরা সব এক পাড়ার পাড়ার লোক, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এক পাড়ার লোক, বিহারিদাও বলুন আর প্রেমদাও বলুন, সব এক পাড়ার লোক।
বসুন। What a compliment. তারপর কি সঙ্গে সঙ্গে এই যে চাকরি গেছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে।
গ্লুকন-ডি, গ্লুকন-ডি।
মনে অনেক লড়াই করো।
তাহলে হয়ে গেল। এবার তুমি ব্লাডটা তোমারটা এ করবে,
দিয়ে দিয়েছি, ওইখানে জায়গায় পৌঁছে গেছে। তারপরে আজকে সকালবেলা সাড়ে নটার সময় ছাড়লো, বুঝলে?
তুমি শুয়ে পড়ো, এই তিনজনের সাথে একসাথে তুলি একটা। একা একা দিচ্ছে এটা ভালো লাগবে। হ্যাঁ, একা একা দিচ্ছে ভালো লাগবে, বুঝলে? ওদের সাথে তুলে নিই। ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস সে শাখা ফোর মানে ডানকুনি শাখা চারের যে রক্তদান শিবির সকাল থেকে চলছে, আর মানুষকে এইভাবে পরে পরিষেবা দিচ্ছেন। হ্যাঁ, এই এই দুধ, তারপর গ্লুকোজের জল এই দিচ্ছে। তা সকাল থেকে কেমন লাগলো এই রক্তদান শিবিরটা? এত মানুষের রক্ত দেওয়া দেখলেন আপনি, ইয়ং জেনারেশন থেকে নিয়ে সে বয়স্ক লোকেরাও দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সব বয়স্ক লোকেরাও দিচ্ছে। এটা আমরা মোটামুটি ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস মনে হয় এটা তৃতীয় বছর। আর আমাদের নবজাগরণ সমাজের তরফ থেকে আমরা এই প্রোগ্রামটা করতাম। আর এবারে আমরা দুজন মিলে একসঙ্গেই করেছি এই প্রোগ্রামটা, নবজাগরণ সমাজ আর ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস।
কোনটা নিয়ে এই রক্তদান,
হ্যাঁ, যৌথ রক্তদান শিবিরটা চলছে। এতে আমাদের প্রচুর লোক এখন পর্যন্ত রক্ত দিয়েছেন এবং এখনও আসছেন।
মানে নবজাগরণ সংঘ এদের সাথে প্রথম থেকেই আছে।
হ্যাঁ, আমরা নবজাগরণ সমাজ থেকে এটা প্রায় সাত সপ্তম বছর হলো। এই প্রথম বছর আমরা দুজন একসঙ্গেই করি।
আপনার আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় গুপ্তা।
সঞ্জয় গুপ্তা।
সঞ্জয় গুপ্তা।
আপনার নাম?
নরেন্দ্র সিং।
আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লেগেছে।
আমাদের খুব ভালো লাগলো, আমরা তো প্রত্যেক বছরই করি।
আমরা তো জনসেবা করছি, প্রত্যেক বছরই করি। আমরা তো জনসেবা করছি, আমাদের খুবই ভালো লাগে।
আপনার নামটা কি? কি নাম বললেন?
নরেন্দ্র সিং।
দুধ দেবো তো?
বসুন না, আপনি বসুন এখানে बैठिए ना यहाँ पे।
একদম কনফার্ম হবে।
থেকে অফিস বেরার এসছে, ওনাদেরকে সবাইকে অনুরোধ করছি যে সম্মাননা দেওয়া হোক। Branch one, branch two, branch three, আরও সব ব্রাঞ্চ আমার অফিস বেরার আর আমার বহু পুরনো কলিগ এখান থেকে রিটায়ার করেছিলেন, রামলাল প্রসাদ, উনিও এসছেন ভবুয়া থেকে।
তুমি ওই দিক দিয়ে চলে যাও,
আজকে প্রায় দশ বছর হয়ে গেল ওনার রিটায়ারমেন্ট, কিন্তু এই ব্রাঞ্চ সঙ্গে ওতপ্রোতভাবে উনি জুড়ে আছেন।
ওইদিকে দিয়ে যাও, ওইদিকে ওই ওইদিকে যাও, ওইদিকে দিয়ে।
আমার চ্যাটার্জিদা ডানকুনি গ্রুপসে দীর্ঘ বছর ছিলেন, উনিও এসছেন।
নীরজ গেছে, নীরজ দাদা
আমি ধন্যবাদ জানাই এই ডানকুনি ইআরএমসি-হাওড়া ফোরের তরফ থেকে।
একটা উত্তরীয় তো।
ধরো ধরো ধরো, এই ধীরে ধীরে, এই যে
ফটো লো, ফটো লো, ঠিক আছে।
দিকে একটু এদিকে সাইডে
पॉकेट दिए था ना। चलिए वाइस प्रेसिडेंट बाबू, आप उसको मफलर पहनाइए।
আমাদের ব্রাঞ্চের থেকে
এটা ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, এদিকে, হ্যাঁ হ্যাঁ
ভাইস প্রেসিডেন্ট শ্রী দীপক কুমার চক্রবর্তী কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া, এ তাকাও, এদিকে তাকাও।
ওনাকে
शर्मा जी ने बात हो गई। हाँ, शर्मा जी ने बात हो गया पूरा। शर्मा जी के लिए हम जिंदा है, बोल दिया।
हुआ बात हुआ है ग्यारह तारीख का।
हाँ हाँ, अभी हो गया।
हेलो, सामने आइए ना, जहाँ गाड़ी रोके हम लोग वहीं आइए ना स्टेज पर।
উদ্যোগে আজ মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় নেতা বিনোদ শর্মাজি, যিনি আমাদের আন্দোলনের মুখ বিনোদ শর্মাজি, তিনি আমাদের স্বপ্ন দেখা স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করে। সেই বিনোদ শর্মাজিকে আমরা অভিনন্দন জানাই এবং শতকোটি প্রণাম জানাই। ওনাকে মঞ্চে ডেকে নেবো এবং বিনোদ শর্মাজিকে। ঠিক আছে, দাদা আসুন।
আরে উনি মঞ্চের লোক, মঞ্চেই থাকবে, সারা জীবন মঞ্চে থাকবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের joint secretary secretary Dinesh Chandra Haldar মহাশয়কে আমি মঞ্চে ডেকে নেব। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ব্রাঞ্চ ওয়ান, ব্রাঞ্চ টু এবং ব্রাঞ্চ টু প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, তাদেরকে আমরা সংবর্ধনা দেবো। আমরা অভিনন্দন জানাই আমাদের এখানে আসা থেকে।
হ্যাঁ।
এমসি কর্মীকে জানাই অভিনন্দন। এই আমাদের welcome করেছে নন্দ কিশোরজিকে, উনি জয়েন্ট জেনারেল সেক্রেটারি সেন্ট্রাল আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আনছেন নন্দ কিশোরজি। আমি আমার ব্রাঞ্চ কাউন্সিলর এবং প্রেসিডেন্ট সাহেবকে অনুরোধ করবো, যেসব ব্রাঞ্চ থেকে আমাদের আগত সেক্রেটারি প্রেসিডেন্টকে তারা অন্তত সম্বোধন গ্রহণ করবে। মহাশয়কে মঞ্চে ডেকে নেব, ওনাকে সংবর্ধিত করবেন আমাদের ব্রাঞ্চের আগে অর্গানাইজ সেক্রেটারি ছিলেন হোসেন দাস মহাশয়কে অনুরোধ করবো উনি যাতে দাদাকে সংবর্ধিত করতে পারেন। এই যে আপনারা
ধরে থাকো, ধরে থাকো,
Binod Sharma welcome.
Welcome, welcome.
আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, আমাদের গার্জিয়ান বিনোদ শর্মাজি উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের সাদর আদর অভিনন্দন জানাই এবং প্রণাম জানাই। Binod Sharma welcome, Binod Sharma welcome.
সরে যাও, সরে যাও, हट जाइए,
আমার নেতা তোমার নেতা বিনোদ শর্মা জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা বিনোদ শর্মা জিন্দাবাদ। বিনোদ শর্মা, বিনোদ শর্মা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার পেছনে আছি।
একটু ওদিকে ওই এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও। শর্মাজি, আরে শর্মাজি, এই এই এটা দেখি দেখি একটা দেখি একটু সরে যাচ্ছে, পুরোটা নিচ্ছি আমি।
দেখি দেখি, এদিকে এদিকে, ওই তাকাতে বল, তাকাতে বল, তাকাতে বল, হয়ে গেল, যা সিনটা। পান্ডেজি, পান্ডেজি, এই যে পান্ডেজি, বাহ।